nsi থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। চলুন আমরা এই এনএসআই সার্কুলারটি দেখে নিই। প্রথমেই বলবো nsi job circular দু হাজার তেইশ। তো employer National Security Intelligence N S I. এছাড়া post name post name are given below. তো সার্কুলারটির আপনারা পোস্ট নেমটি দেখতে পাবেন। Job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এছাড়া পোস্ট ক্যাটাগরি মোট হচ্ছে চারটি, টোটাল ভ্যাকেন্সি পাঁচ পোস্ট, পাঁচ পোস্টে লোক নেওয়া হবে। Job টাইপ ফুল টাইম, আপনাদেরকে অবশ্যই ফুল টাইমের জন্য চাকরিটি করতে হবে। জব ক্যাটাগরি গভর্নমেন্ট job, অবশ্যই এটি গভর্নমেন্ট job. এছাড়া gender both male and female, আপনারা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ছেলেরাও আবেদন করতে পারবে, মেয়েরাও আবেদন করতে পারবে। তো এজ লিমিটেশন, তো বয়সের যে সময়সীমা সেটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন educational qualification class eight pass, S S C pass, S S C pass, honours degree pass candidate apply. তো এখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, তো অনার্স আবেদন করতে পারবেন। এছাড়াও এক্সপিরিয়েন্স, কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। স্যালারি নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। Other benefit as per government employment laws and regulation, তো নিয়মতান্ত্রিকভাবে যে বেনিফিটগুলো আছে সেগুলো আপনারা পাবেন। এছাড়াও অ্যাপ্লিকেশন ফি, এই আবেদনটি করার জন্য আপনার একশো টাকা প্রয়োজন হবে। এছাড়াও সোর্স হচ্ছে ডেইলি ইত্তেফাক। তো অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট অলরেডি আবেদন শুরু হয়ে গেছে পনেরো জানুয়ারি দু হাজার তেইশ। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে আপনার পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত সময় রয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আবেদনটি করে নিতে পারবেন। এছাড়া বলবো এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো অনলাইনের আবেদনের লিঙ্কটা, যে যে লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে সেই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও আমি লিঙ্কটি বলে দিচ্ছি B A T A double I dot T dot com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। এখন আমি আপনাদেরকে এমপ্লয়ার ইনফরমেশনগুলো দিব, যেমন এমপ্লয়ার ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্ট, এরপরে দেখতে পাচ্ছেন অর্গানাইজেশন টাইপ গভর্নমেন্ট job, এছাড়া হেড অফিস অ্যাড্রেস এক Segunbagicha, Dhaka, Bangladesh. Website N S I dot dot com B D, লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই হচ্ছে nsi job circular. আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।